আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ কুড়াল দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন কুঠাল দিয়ে কাঠ কাটতে, তাহলে ওই ব্যক্তির আয় উন্নতি বৃদ্ধি হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কুঠাল তৈরি করতে, তাহলে ওই ব্যক্তি কোনো কাজে সফল হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কুঠালে ধার দিচ্ছেন, তাহলে ওই ব্যক্তির কোনো শক্তি বৃদ্ধি পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে ভাঙা কুঠাল দেখতে পায়, তাহলে ওই ব্যক্তি কোনো কাজে ব্যর্থ হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কুঠাল কিনতে, তাহলে ওই ব্যক্তির কারো সাথে কোনো প্রতিযোগিতা হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কুঠাল হারিয়ে গেছে, তাহলে ওই ব্যক্তি কোনো অভাব অনটনে পড়তে পারেন এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন সোনার কুঠাল, তাহলে ওই ব্যক্তির হঠাৎ ভাগ্য পরিবর্তন হওয়ার সম্ভাবনা আছে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কুঠাল দিয়ে কারো সাথে মারামারি করছেন, তাহলে ওই ব্যক্তি কোনো বড় ধরনের বিপদে পড়তে পারেন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কুঠাল দিয়ে কাঠ কাটতে গিয়ে নিজের পায়ে কোপ লেগেছে, তাহলে ওই ব্যক্তি হঠাৎ কোনো ঝামেলায় পড়তে পারে এমনটা বোঝায়। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।